আমার বয়স 45, আমার বিয়ে করা হয়নি বা বিয়ে হয়নি। আমি একজন পুরুষ, একলা থাকি। এই বয়সে এসে বুঝতে পারলাম যে একজন সাথী মানসিকভাবে এবং শারীরিক চাহিদা মেটানোর জন্য ভীষণ দরকার। Welcome to MT Vlog. আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আর MTVlog সম্পর্কের কথা বলে, সম্বন্ধের কথা বলে, মানুষের মনের কথা বলে। আর এই ধরনের সমস্যা যেগুলো একাধারে তার জন্য পরিবার দায়ী, তার ব্যক্তিগত জীবনে কিছু ঘটনা দায়ী এবং সর্বাঙ্গিকভাবে একটা সমাজ দায়ী। তো সেই মানুষগুলোর কথা বলার জন্যই কিন্তু MTVlog। আজ যে কথাটা দিয়ে আমি শুরু করলাম সেটা আমার নয়, অবভিয়াসলি আমি স্ত্রী। তো সেটি হচ্ছে আমার একজন মেল ভিউয়ারের, তার সাথে আরেকটি প্রশ্ন, দুটোরই আমি উত্তর দেব। সেটা হচ্ছে, সেটা ভীষণ ভাইটাল, যেটা আরেকটি প্রশ্ন, তিনিও বোধহয় 50 ছুঁই ছুঁই। তো উনি জিজ্ঞেস করেছেন যে ডোমেস্টিক ভায়োলেন্সটা কি পুরুষদের সাথে হতে পারে না? পুরুষ কি তার বিরুদ্ধে বলতে পারে না কোনো কথা, বা কোথাও নালিশ করতে পারে না? পুরুষের বিরুদ্ধেই ডোমেস্টিক ভায়োলেন্সের আরোপ আনা হয়। উনি এটাও বলেছেন, 50 বছর বয়সের পর কি করে শান্তি পাব, একটা টক্সিক ম্যারেজ থেকে কি করে বেরোবো? উনি এটাও বলেছেন যে স্ত্রী এবং তার বাপের বাড়ির পরিবারের নানাবিধ বাধাবিঘ্নে তার জীবন টক্সিক হয়ে গিয়েছে, বিবাহিত জীবন টক্সিক হয়ে গিয়েছে, মুক্তির উপায়। প্রথমে প্রথম প্রশ্নের উত্তর দেব, যিনি বলেছেন 45 বছর বয়সে তিনি ভীষণ একাকী। হয়তো ওনার বিয়েটা হয়নি, কেননা অনেক কারণ থাকতে পারে, জন্ম, মৃত্যু, বিবাহ সবটাই ঈশ্বরের দান, মানুষের হাত খুব কমই থাকে। তো 45 বছর বয়সে যখন আপনি এটা বুঝলেন, আপনি বুঝতে পারছেন কি আপনার একজন সাথী দরকার, এবং সত্যিকারের এই বয়সে বলছেন বটে যে শারীরিক শারীরিক, রিয়েল সেন্সে কিন্তু মানসিক এবং সাথে একজন থাকা ভীষণ ভীষণ দরকার।
তো ঠিক আছে, how does it matter? কত সাইটস রয়েছে, অ্যান্ড not only that, যদি আপনার মানে অসুবিধে না থাকে তাহলে আপনি অ্যাড দিতে পারেন কি আপনি পুরোটাই যেমন নিজের বললেন যে হ্যাঁ আমি 45 year old and আপনি আনম্যারিড, আর আপনি যদি কোনো আপনি জব টব করেন বা যা কিছু আপনার আর কি ডিসক্রিপশন আপনি দিলেন, তো দিয়ে আপনি জীবনসাথী চাইতেই পারেন, শর্ত থাকতেই পারে। অনেক সাইটস আছে, সেখান থেকেও কিন্তু ম্যাচ পাওয়া যায়, তো সেগুলো ট্রাই করতে পারেন। কিন্তু একটা কথা অবশ্যই বলবো, যেহেতু এখন একটু তো সমাজ চেঞ্জ হয়েছে, আর যে আপনার যে ক্রাইটেরিয়াটা যেন আপনার সাথে মেলে, মানে 45 বছরের হয়ে আপনি 22 বছরের, 25 বছরের, 28 বছরের মেয়ে চাইবে তাহলে তো হবে না, আপনারই মতো, হ্যাঁ, তাহলে কি হবে, ম্যাচিংটা হবে। আর তার দেখে নেবেন সে কিরকম মানুষ, প্রথমে দেখা মেশা এইসবগুলো করে, if you think, যদি আপনি মনে করেন যে আপনি একাকী থাকতে পারছেন না এবং জীবন সাথীরই দরকার, there is no any other substitute. যেমন অনেকে কি করে, আমার নিজস্ব কিছু মানে ব্যক্তিগত আমার পরিবারে আছে, মানে স্ত্রী মারা গেছেন, তো আমি আমার বাবাকে উপদেশ দিতে দেখেছি যে সন্ধেবেলা সারাদিন চাকরি করো, সন্ধেবেলা মন্দিরে যাও, ভজন কীর্তন শোনো, কেননা তার অলরেডি দুটো বাচ্চা ছিল সেই জন্য আর কি, ভজন কীর্তন শোনো, মনটা সংযত থাকবে। তো সেরকম উপায় যদি হয়, মন যদি বসে, আপনার তো বিয়েই হয়নি, সুতরাং যদি হয় তো it's okay, otherwise you go for finding somebody যে আপনার জীবনে আসবে এবং আপনি সেই স্বাদটা পাবেন, দিল্লি কা লাড্ডু। তবে আপনার চাওয়াটা কিন্তু কোনো অ্যাবনর্মালিটি নয়, এটাই কিন্তু নর্মাল, আমরা হিউম্যান বিইং তো। তো এই চাওয়াটা, একটা জীবনসাথী চাওয়া, এটা তো নর্মাল। আর সেই জন্যই তো আমার এই ব্লগ কি বিয়ে খুব সুন্দর জিনিস, সময়ে বিয়ে করে সংসার করা খুব সুন্দর জিনিস। যাদের জন্য বিয়ে করলেন না, হয়তো অনেক আমরা আমাদের পরিবারেও দেখেছি ভাই বোন বা দিদি বা যাদের আর কি দেখভাল করতে গিয়ে বা দায়িত্ব নিতে গিয়ে বিয়ে করলেন না, একটা বয়সের পর তারা কিন্তু নিজের নিজের সংসার নিয়ে ব্যস্ত হয়ে যাবেন। আপনি কিন্তু এক কোনায়, যে আপনার যে ইম্পর্টেন্সটা ছিল সেই পরিবারে, যেহেতু আপনার দরকার ছিল, তো দরকার যখন মিটে যায় না, তখন কিন্তু আপনি একটা কোনায়। আর ভাবতে খুব অবাক লাগবে, যারা দাদা দাদা ভাই ভাই করে হ্যাঁ দেবতার মতো রাখতো, তাদের কাছেই কিন্তু আপনি এখন একটা বোঝা, আপনাকে হয়তো বুঝতে দেয় না, খুব বিরক্তিরও হয়তো একটা কারণ, এবং এটা ফ্যাক্ট।
তো সেই জন্য বিবাহটা কিন্তু সময়ে, একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বয়সে করে আর ছেলেপুলে হয়ে একটা সংসার ভীষণ দরকার একটা মানুষের। এই গেল। দ্বিতীয়তে আসি, যিনি বলেছেন 50 ছুঁই ছুঁই, আর তার বাড়িতে তিনি বলেছেন যে ডোমেস্টিক ভায়োলেন্স পুরুষের ওপর করা যায় না। না, লটা তো তৈরি হয়েছে ন্যাচারাল লয়ের উপর বেস করে। সবসময় ল তৈরি হয় ন্যাচারাল লয়ের উপর বেস করে। তো ন্যাচারাল লয়ে একটা পুরুষ শারীরিক দিক দিয়ে অনেক বেশি শক্তিশালী একটা নারীর থেকে, একটা মহিলার থেকে। তো সেই জন্য ডোমেস্টিক ভায়োলেন্সটা শারীরিকই ধরে নেওয়া হয়, সেটাই বটে। সেই ক্ষেত্রে যদি একটা পুরুষ আর একটা মহিলাতে যদি মারপিট হয়, অবভিয়াসলি একটা মহিলা শারীরিকভাবে পুরুষটির সাথে পেরে উঠবে না। এটাই তো ঘটনা, এটাই নর্মাল, এটাই ন্যাচারাল। এবং সেই জন্য টু প্রোটেক্ট the woman, না, তার ফিজিক্যালি সে উইক এবং ইভেন ইমোশনালি অলসো, হ্যাঁ, তারা ভীষণ সফট, মা তো মায়ের জাত। তো লটা তাদের প্রোটেকশনের জন্য তৈরি হয়েছে। তাই ডোমেস্টিক ভায়োলেন্স তাদের সাথে করা যাবে না, ভীষণ কঠিন আইন আছে। আর বলছেন যে বিয়েটা টক্সিক, আপনার বয়স এখন 50 ছুঁই ছুঁই। আর বলছেন যে টক্সিক এই কারণে যে স্ত্রী এবং তার বাপের বাড়ির পরিবারের বিভিন্ন রকম বাধা আপনার সংসারে। একটা কথা তো বলতে বাধা নেই সত্যি, যে মেয়েদের সংসারে, বিবাহিত সংসারে ঝামেলা কিন্তু বেশি লাগে যখন মেয়ের বাপের বাড়ির ভীষণ ইন্টারফিয়ারেন্স থাকে, অযাচিত ইন্টারফিয়ারেন্স। তাতে কিন্তু সংসারটা গড়ে না, ভাঙে। মেয়েটা যদি এত ভালো লাগার ছিল, বিয়ে দিয়েছিলেন কেন? নিজের কাছে রাখতে পারতেন। বিয়ে দিয়েছেন, তাকে জামাইয়ের সাথে থাকতে দিন, তার শ্বশুরবাড়ি, এটা প্রথা। তার শ্বশুরবাড়িতে যে নিয়ম কানুন, প্রচলন, আচার আচরণ, নাম গোত্র সবই তো চেঞ্জ হয়। থাকতে দিন, শান্তিতে ঘর করতে দিন। শোনেন না, বিপদ তারাই ডেকে নিয়ে আসে। যাই হোক, সেটা তো তার কথা। কিন্তু ছেলেদেরকেও বলি একটা কথা, জানেন, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার এইটাই ফল যেটা আপনি 50 বছরে ভোগ করছেন। যখন নতুন নতুন বিয়ে হয় তখন ছেলেটির মা বাবা হয়তোবা, যেটা হয় আর কি, নতুন বউকে শেখাতে যায়, থাকে, ঘর করতে চায়, তখন কিন্তু বউয়ের কথায় এই পুরুষ মানুষটি এমন, মানে নিজের মা বাবাকে কিছু মনে করবেন না, এটা ঘটে, সেটাই সত্যটাই বললাম। এত মানে দাবড়িয়ে দেয় যে তোমরা তোমরা অশান্তির মূল কারণ। মা বাবা কি চায়? বাবা দরকার নেই, আমার ছেলেটি সুখে থাকুক। বোনেরা সরে যায়, মা বাবা সরে যায়, আপনার বাড়ির লোকেরা আপনার কাছ থেকে আপনার সুখের জন্য সরে যায়। তার ফলে আপনার পরিবারের সেই স্ট্রং সাপোর্টটা কিন্তু আপনার সাথে থাকে না। তারপর সেখানে কার রাজত্ব হয়? স্ত্রী আর স্ত্রীর বাপের বাড়ির। সেটা কিন্তু আপনি আটকাতে পারেন না। পারবেন কি করে? আপনি তো নিজের বাড়িকে সরিয়ে দিয়েছেন। এটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ছেলেদের ক্ষেত্রে এটা হয়। আমি বলছি না ছেলেদেরকে কি যে না তুমি বউ ছেড়ে শ্বশুর নিজের মা বাবা নিয়ে থাকো, no, but you should also have your family support with you. যেটা করা উচিত সেইটা যদি সবাই করে তাহলে কিন্তু এই টক্সিক ম্যারেজটা আগেই আইডেন্টিফাইড হয়ে যায়। আমি গত ফ্রাইডে শুক্রবারের ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আপনি 21 বছর বয়স থেকে 50 বছর বয়স পর্যন্ত যেভাবে নিজের জীবনটাকে যাপন করবেন তাতেই কিন্তু স্থির হবে যে 50 বছরের পর আপনি শান্তিতে সংসার করবেন, শান্তিতে জীবনযাপন করবেন, সুখে জীবনযাপন করবেন, না একটা টক্সিক জীবনযাপন করবেন। 50 বছর বয়সে এতদিনের একটা বিয়ে, যদি এটা আমি ধরেই নি আপনার 30 বছর বয়সে বিয়ে হয়েছে, 20 বছর বিয়ে মানে হচ্ছে ছেলেপুলে 17 18 16 17 হবে। আর এই বিয়ে থেকে এই মুহূর্তে বেরিয়ে আসা, এই বয়সে বিয়ে বেরিয়ে আসা, ওটা কিন্তু জীবনটাকে আরো টক্সিক করে তোলা, নিজেরও, নিজের সন্তানদেরও, এবং ওই রোজ কোর্টে যেতে হবে, আসতে হবে, কোর্টে যেতে হবে, আসতে হবে। মিউচুয়াল তো হয় না 50 বছরে। তো এখন দাপট হচ্ছে আপনার শ্বশুর বাড়ির, কেননা আপনার বাড়ির লোকেদের আপনি প্রথম প্রথম খুব চুপ করিয়েছেন। সত্যিটা স্বীকার করবেন তো, বেশিরভাগ পুরুষ মানুষ তাই করে। আর খুব এমন বলছি না, অনেক মহিলা আছেন যারা কিন্তু শ্বশুর শাশুড়ি ননদ তাদেরকে কিন্তু খুব সম্মান দেয়, আর তাদের সাথে তারা মা বাবা যেরকম শিখিয়ে পাঠিয়েছে আর কি, মা বাবা যে যদি শিখিয়ে এটা পাঠায়, তোর শ্বশুর বাড়ি, তোর পরিচয় ওরাই, তোকে ওদের সাথেই চলতে হবে, তোকে বিয়ে দিয়ে দিয়েছি, খুব বেশি প্রবলেম না হলে কিন্তু আমরা ইন্টারফেয়ার করব না, এটা যদি একটা স্ট্রং মেসেজ থাকে তাহলে কিন্তু মেয়েটা বেশ মানিয়ে গুছিয়ে নেয় এবং সবার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করে। কিন্তু তা তো নয়, আপনি দাবিয়েছেন আপনার বাবা মাকে, আর শ্বশুর বাড়িকে তখন জামাই আদর।
এখন হয়েছে প্রবলেম, এমনকি বাচ্চাগুলিও আপনার বিরুদ্ধে যাবে প্রয়োজনে। তো এর মধ্যে বেরিয়ে আসার তো উপায় তো নেই, সোজা কথা। কিন্তু হ্যাঁ, এটাকে শান্তিপূর্ণভাবে মানিয়ে নিয়ে চলাতে কিন্তু এটা পরে গিয়ে ঠিক হয়ে যেতেও পারে, এবং বেশিরভাগ ক্ষেত্রে পরে গিয়ে ঠিক হয়ে যায়। এতদিন তো সহ্য করেছেন, আর একটু সহ্য করুন, বাস কয়েকটা বছর। যখন আপনার যদি ছেলে থাকে তো ঘরে বউ আসবে, আপনার যদি মেয়ে থাকে ঘরে জামাই আসবে। যখনই বাইরের একজন ঢুকবে বাড়িতে, যখন নিজের ছেলে মেয়েগুলোর জন্য চিন্তা হবে, তাদের সংসারের জন্য চিন্তা হবে, তখন কিন্তু এই যে এপিসোডটা চলছে টক্সিক, এর বিষ অনেক কম হয়ে যাবে। তখন আপনার স্ত্রীর সবচাইতে বেশি দরকার পড়বে আপনাকে। একটু ধৈর্য ধরুন। আর একটা কথা বারবার বলবো, পৃথিবীতে কোনো এমন সমস্যা নেই যার সমাধান নেই, সব সমস্যার সমাধান আছে। জীবনে এমন কোনো প্রবলেম নেই যার সলিউশন নেই। সলিউশনটা ঠিকঠাক নিতে হবে, আর সলিউশন আছে এটা জেনে জীবনে চলতে হবে। There is a solution for each and every problem. সেই জন্যই বলি, যদি টক্সিক, 50 বছর বয়স, এখন কিছু স্টেপ শুধু একটা জীবন নয়, অনেকগুলো জীবন নষ্ট করে দিতে পারে। সবচাইতে বেশি নষ্ট হবে আপনার, আপনার সন্তানদের। তো সেই জন্য একটু আর কয়েকটা বছর দেখুন না, পাশা উল্টে যায়। এত তেজ শুধু স্বামীর ওপরেই করা যায়। আসুক বাইরের একজন, হয় ছেলের বউ কিংবা জামাই, দেখুন না, সেই আপনাকেই লাগবে। একটু ওয়েট করুন। সংসার করলে অনেক সময় তিক্ত অভিজ্ঞতা হয়, কিন্তু এমন একটা বয়স আসে ওটা কিন্তু ঠিকঠাক হয়ে যায়। তখন মনে হবে ওই তিক্ততাগুলো যেগুলো অভিজ্ঞতা করেছি বা সহ্য করেছি, ঠিক আছে, এখন তো সুখ, এখন তো ভালো, এখন তো স্বস্তি হবে। এটা একদম বিশ্বাস রাখুন, হবে। যে সয় সে রয়, আর তার ভালোও হয়। তাহলে যদি একমত থাকেন, অবভিয়াসলি MT Vlog-কে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, মেম্বারশিপ নেবেন। মেম্বারদের জন্য থাকবে আলাদা ভিডিও, আলাদা করে শর্টস এবং আলাদা করে লাইভ। আমি প্রায়ই আসি কিন্তু মেম্বার্সদের সাথে রাত্রেবেলা লাইভ চ্যাট করতে, এটা লাইভ চ্যাট। এবং যদি সুপার thanks দেন তাহলে আমার ফেসের ইমোজি পাবেন, ইউটিউব থেকে পাবেন badge. So bye bye, see you tomorrow.